ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক নবীজিকে আদর্শ মডেল হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছেন। কি মডেল বলেন? কি মডেল? আদর্শ, আদর্শ মডেল। আমরা লেখি না মডেল মাদ্রাসা, লেখি না? এই মিয়া মডেল লেখি না? আল্লাহ বলছেন এই পৃথিবীর বুকে একজন মডেল, আদর্শবান ব্যক্তি, তিনি হলেন আকায়ে মাওলা তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। আদর্শবান মডেল, এটা আল্লাহর বক্তব্য, আল্লাহর ভাষা। বলেন না সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বলেন না সুবহানাল্লাহ। আদর্শবান মডেল হিসেবে, উসওয়া হিসেবে নবীজিকে আল্লাহ পাঠাইছেন। বলেন না সুবহানাল্লাহ। তো নবীজিকে অনুসরণ করে নবীজির তরিকায় চলে যদি একটা জিন্দেগি গঠন করতে পারি, তাহলেই আপনি আমি সফলকাম হয়ে যাব ইনশাআল্লাহ। কি নবীজির তরিকায় কি জীবন গঠন করতে রাজি? কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসলো আমার সাথে অর্থাৎ নবীজির সাথে সে জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। নবী যে সুন্নাতকে ভালোবাসলো সে নবীকে ভালোবাসলো, যে নবীকে ভালোবাসলো নবীর সাথে জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, এজন্য নবীজির সুন্নাতের অনুসরণটাই হলো ভালোবাসা। বলেন না সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসা, নবীর ইত্তেবা আল্লাহকে পাওয়া। বলেন না সুবহানাল্লাহ। যে আল্লাহকে পাইতে চায়, যে আল্লাহকে ভালোবাসতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করছেন, হে নবী বলে দিন, যারা আল্লাহকে পেতে চায়, ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনাকে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। তা আল্লাহকে যে পেতে চায় নবীকে তার পাইতে হবে, আল্লাহকে যে ভালোবাসতে চায় নবীকে তার ভালোবাসতে হবে। কে কে চান? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, এই শেষ জামানায় ফিতনার যুগে যে ব্যক্তি সুন্নতের উপর আমল করবে তার আমলনামায় 100 শহীদের সওয়াব লেখা হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। 100 শহীদ, কত শহীদ? আহা, এখন তো ওই বিল্ডিং এর উপর দিয়ে লাফ দিয়ে পরে পড়লেই তো কইবে শহীদ, বুঝেন নাই? এই হেরেম শরীফ, মক্কা শরীফ হেরেম শরীফে, বুঝলেন তো? হে মক্কা শরীফে মরতে চায় আর শহীদ হইতে চায়। করছে কি? হেরেম শরীফের রেলিং এর উপর দিয়ে পড়ছে না ভাইয়া, কথা বলছেন, পড়িয়ে তো ফুটটুস হয়ে গেছে। কি শহীদ হইছে? হ্যাঁ, কথা কান না, শহীদ হইছে? এত সোজা শহীদ?
হাজরিন, এত সহজ নয়। যুদ্ধের ময়দানে কাফেরদের মোকাবেলায় যখন যুদ্ধ হয়, সেখানে যদি আপনি তাদের বিরুদ্ধে অস্ত্র ধরেন, তাদের মোকাবেলা করেন, সেখানে তাদের আঘাতে মারা যান, তাহলে সেটা শহীদ। হুকমান শহীদ আছে, যদি কেউ আগুনে পুড়িয়ে মরিয়া যায়, পানিতে পড়ে মরে যায়, এই ধরনের কিছু বিষয় আছে, বুকের ব্যথা, পেটের পীড়া, বিভিন্ন বিষয় আছে। হাজরিন, এরপরে যে ব্যক্তি সুন্নাতের আমল করবে এই শেষ জামানায়, তার আমল নামায় 100 শহীদের সওয়াব লেখা হবে। কত শহীদ? আর যুদ্ধে মরলে কয়টা শহীদ? এক কথা কান্নাকা। যুদ্ধে মরলে কয়জন? একজন। আর সুন্নতের আমল করলে 100। কত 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 কত? কে কে সুন্নতের আমল করবেন? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। সুন্নতের আমল করবেন 100 শহীদ লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করবেন, আমিন। ভাইরা আমার, হাজিরিন, এই পানি আছে হাজিরিন। তো কথা হচ্ছে না না, এটা গরম পানি। আল্লাহুম্মা সাল্লি আলা
وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه.
হাজিরিন, তো সুন্নতের আমল করে কত সওয়াব হবে? 100, 100 সওয়াব। বলেন না সুবহানাল্লাহ। 100 শহীদের সওয়াব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে আসছেন, সাহাবীদেরকে বলছেন, এই যে যুদ্ধ থেকে আসলাম, এটা ছোট জেহাদ, সবচাইতে বড় জেহাদ তোমার নফসের সাথে জেহাদ। বলেন না সুবহানাল্লাহ। রাজানা মিনাল জিহাদিল আসগর ইলাল জিহাদিল আকবার। বলেন না সুবহানাল্লাহ। এই যে যুদ্ধ থেকে আসলাম, এটা ছোট জেহাদ, সবচাইতে বড় জেহাদ তোমার নফসের সাথে জেহাদ। বলেন না সুবহানাল্লাহ। নফস যেটা চাইবে সেটা উল্লেখ করতে হবে। ইবলিস কইবে ডাইনে, ইবলিস কইবে বামে, আমি কব ডাইনে। কি রাজি? ইবলিস যেটা কইবে এটা উল্লেখ করতে হইবে, তাই যুদ্ধ হবে। বলেন না সুবহানাল্লাহ। কি এই যুদ্ধ করতে রাজি? ইবলিসের বিরুদ্ধে কে কে যুদ্ধ করবে? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। হাজিরিন, যাই হোক, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। সুন্নাত তরিকার আমল, লেবাস, পোশাক, আমল, আখলাক, চেহারা, সুরাত, টুপি, জামা, লুঙ্গি, দাড়ি, কার নমুনা হবে? বলেন, কার নমুনা হবে? নবীজির মাথায় কি ছিল? পরনে কি, এই আপনার গায়ে কি ছিল? জামা। মাথায় ছিল গোল চাপা টুপি। কি টুপি? কানা কেমামে আসহাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোথা। নবীজির সাহাবায়ে কেরামদের মাথায় গোল চাপা টুপি ছিল। কি টুপি ছিল? আর গায়ে কি ছিল? জামা। কি জামা? গোল লম্বা নেসপেসা। কি জামা?
কি জামা? অনেকে শর্ষিনার হযরত পীর সাহেবের কাছে বায়াত হয়েছেন, দাদা হুজুর কেবল হাতে বায়াত হয়েছেন, এখনো জামা ঠিক হয় নাই। কলার জামা গায়ে দেয়, কানাফাড়া গায়ে দেয়, জালি টুপি মাথায় দেয়, পরিচয় দেয় শর্ষিনার মুরিদ। আল ওয়ালাদু সিররুল আবি, আল ওয়ালাদু সিররুল আবি। কি ভাই, ছেলে হবে কার মতন? বলেন কার মতন? ছেলেকে দেখতে দেখাবে বাবার মতন, মুরিদকে দেখাবে পীরের মতন, ঠিক কিনা কন? খেয়াল রাখবেন, আপনার পীরে মরহুম যেরকম টুপি সুন্নাত তরিকা অনুযায়ী নবীজির তরিকা যেভাবে টুপি দিয়েছেন, যেভাবে জামা গায়ে দিয়েছেন, দাড়ি রেখেছেন, লুঙ্গি পরেছেন, পায়জামা পরেছেন, নবীর সুন্নাত তরিকা অনুযায়ী আমরাও সেভাবে পড়তে চাই। কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন। আল্লাহ কবুল করবেন, আমিন। নবীজির মাথায় কি ছিল? টুপি। গায়ে কি ছিল? লম্বা নেসপেসা গোল জামা, ঠিক কিনা কন? আর নবীজি কি টাকনুগিরার নিচে ঝুলাইয়ে লুঙ্গি পড়ছে? কথা কন না কা? আমাদের দেশে বর্তমানে অধিকাংশ ইয়ং জেনারেশনের ছেলেরা যারা লুঙ্গি পরে টাকনুগিরার নিচে, কোথায় পরে বলেন? কোথায় পরে? টাকনুগিরার নিচে। এজারাতুল মুসলিম ইলা নিসফে হাজরিন, এই গোড়ালি এবং হাঁটুয়ের মাঝখানে হলো নিসফে সাক, ঠিক কিনা কন? এটা খেয়াল রাখবেন। টাকনুগিরার উপরে পায়জামা লুঙ্গি পরবেন, ঝুলাইয়ে পরবেন না। যদি অহংকার বসে কেউ ঝুলাইয়ে পড়ে সেটা জাহান্নামে চলে যায়, মারাত্মক বিষয়। এজন্য আপনার বিষয়গুলি খেয়াল রাখবেন। আমাদের মুখে কি হবে বলেন না বাবা, মুখে কি হবে? কার মতন? এক কথা কান না কা? বেদিনের মতন না নবীজির মতন? কি নবীজি কি দাড়ি কামাইছে, ছাটছে? বলেন, নবীজি ছেটেছেন, দাড়ি শেভ করেছেন? তামাম আম্বিয়া কেরামের দাড়ি ছিল লম্বা, দাড়ি ছিল, ঠিক কিনা কন? দাড়ি কামান কি? দেখছেন হারাম কইবে হেটাও আসতে কয়। দাড়ি কামান কি? জোরে কন হারাম। দাড়ি কামান কি? দাড়ি রাখা কি? এই অনেকে কয় সুন্নাত, সুন্নাত আমল না করলে কি হয়? ভালো করিয়া কামা কি আছে কি না? অনেকে বলে কি না, সুন্নাতকে হালকা করে ফেলছে। আমাদের দেশে কিছু মানে কি বলবো, মুখে যা আসে আমি বলতে পারি না, এদেরকে বলে মুরুক্ষ আলেম। কি বলে? মুরুক্ষ। অর্থাৎ এলেম থাকতেও যারা এলেমকে অপব্যাখ্যা করে তারাই হলো মুরুক্ষ, ঠিক কিনা কন? তুমি সঠিকটা প্রচার করছো না, তোমার মন প্রচার করছো। টুপি মাথায় দেওয়া জরুরি না, দাড়ির মধ্যে কি ইসলাম, জামার মধ্যে কি ইসলাম, টুপির মধ্যে কি ইসলাম, এই বলে মানুষকে ভুল বোঝাচ্ছে। টুপি মাথায় দিয়ে নামাজ পড়লে, নামাজ না পড়লেও নামাজ হইয়া যাবে। এই আহাম্মক, তুমি কি জানো নামাজ পড়লে ফরজ? তা নামাজ হলে সুন্নাত আছে না? এক কথা কান না, ওয়াজিব আছে না? আছে না? তো খালি গায়ে নামাজ পড়ো, ল্যাংটাই নামাজ পড়ো, মানা করছে তোরে? কি কথা কান না?
এই এতটুকু শুধু সতরটা ঢাইকে একটু ফরজ, এই ফরজটা ঢাইকে নামাজ পড়ো, অসুবিধা কি? খালি গায়ে থাকবে সব। হাজরিন, নবীজি খালি গায়ে নামাজ পড়ছে? বুঝান, নবী খালি গায়ে নামাজ পড়ছে? বুঝানো হয়েছে এতটুকু ফরজ, এই নাভি থেকে এই হাঁটুর নিচ পর্যন্ত এতটুকু হয়েছে ঢাইকে রাখা ফরজ পুরুষের জন্য। আর মহিলাদের জন্য এই হাতের এতটুকু, পাও আর চেহারা সমস্ত শরীর আবৃত করা ফরজ। কথা বুঝবেন হাজরিন ভাইরা আমার। এখন আপনিও যাই কইবেন পরে দিতে মহিলাদের কত চেহারা খোলা যায়, তো সমস্যা কি? চেহারা খুললেই মার্কেটে লইয়া যায়। কথা কন না, এ ফতোয়া কিন্তু চলছে, এ ফতোয়া কিন্তু আছে, আছে কি নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন যখন মদিনা শরীফ থেকে মক্কা শরীফ আসলেন এহরাম অবস্থায়, মহিলাদের এহরাম অবস্থায় চেহারা খোলা রাখতে হবে। তখন সাহাবায়ে কেরামরা দেখলেন আম্মা জান যখন এহরাম করলেন, নিয়াত করলেন, তখন তার সামনে একটা ক্যাপ আছে না, ক্যাপ, ক্যাপ বোঝেন, ক্যাপ বোঝেন? এ মিয়া সাহেব, ক্যাপ আছে না আপনাকে? এই ক্যাপের মতন দিয়া, অর্থাৎ মহিলা নাকের উপরে কাপড় পরতে পারবে না, মুখের উপরে এই ক্যাপ দিয়া উপর থেকে চাদর দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কইবেন না? চেহারা কি মানুষের দেখাই বেড়াইছে? কথা কান না কা? হাজরিন, আমাদের অনুসরণ করবো আম্মা জানদের অনুসরণ, আমাদের স্ত্রী, আমাদের মেয়ে, আমাদের মা, আমাদের ফুফু, আমাদের খালা, আমাদের এরা সবাই অনুসরণ করবে কাদের? উম্মাহাতুল মুমিনিন, তাদের অনুসরণ করবে। আর আমরা নবীজির অনুসরণ করব, ঠিক কিনা কন? হাজরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি গায়ে নামাজ পড়েন নাই। হুজুর একটা ছিল গায়ের উপরে, ছিল কি ছিল না? ঘরে নামাজ পড়েন নিমা গায়ে দিয়া ভিন্ন জিনিস, মজলিসে মসজিদে নামাজ পড়বেন কি গায়ে দিয়ে নামাজ পড়বেন? জুব্বা থাকবে না? বলেন, জুব্বা থাকবে না? নবীজি খালি মাথায় নামাজ পড়ছে, এখন প্রমাণ দেখাতে পারবেন? বলেন। তা আপনি সুন্নাতকে কেন অবজ্ঞা করছেন? সুন্নাতকে যে ব্যক্তি এনকার করে বেঈমান হয়ে যাবে। ফিরে আসা ইয়ার কি শুরু করছে সুন্নাতকে নিয়ে? এই শিক্ষা দেওয়া হচ্ছে আজকাল। আপনারা সাবধান হন। এজন্যই বলছি আপনার ছেলেদেরকে দিনিয়ায় পড়ান। আলিয়া মাদ্রাসা বলেন, বিভিন্ন মাদ্রাসা সব ভেজাল হয়ে গেছে, সব মিক্সচার হয়ে গেছে, ঝাল, টক, নুন, তিতা, এই সব মিক্সচার হয়ে এখন মিক্সচার মাদ্রাসা হয়ে গেছে। মিক্সচার আকীদা, মিক্সচার মত, মিক্সচার হয়ে গেছে, ঠিক কিনা কন? আলহামদুলিল্লাহ, দিনিয়া মাদ্রাসা আমাদের সিলেবাস হযরত পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি যেই মানহাজ আদর্শ, যেই সিলেবাস দিয়ে গেছেন, আমরা সেইটা নিয়ে এখনো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কি থাকতে চান? আপনার সন্তানকে আদর্শ রাখার জন্য দিনিয়ায় পড়াবেন? কে কে পড়াবেন দেখতে চাই। নারায়ে তাকবীর। মায়া কান্না কেউ দেখাতে হবে না। আমার অনেকে সবক দেয়, হুজুর আপনার বাপদাদা 14 গোষ্ঠী আলিয়া মাদ্রাসা করছে, আর আমনে আপনারা এখন কেন এইটা করেন? এবারে মায়ের কাছে কি মামুবাড়ির গপ্প বলতে আসছো? হ্যাঁ, আমরা হলাম আলিয়ার জন্মদাতা, ঠিক কিনা কন? আমাদেরকে তোমাদের শিখাতে হবে না। একটা জিনিস, একটা দুর্ঘটনা হয়ে গেছে আমাদের কিছু ভুলের জন্য, এটা ভুলের জন্য হোক, সহজ সরল মনে হোক, আমরা জমি সব লিখে দিয়েছি সরকারের নামে। এখন সরকারের চেয়ারে যখন যে বসে, এখন এগুলোর আপনার নাকে আমরা দড়ি লাগাইয়া যার যার মতন ঘুরাইতে আছে, ঠিক কিনা কন? যখন যে চেতে তখন সে বাদবার আর আলিয়া বাজার পালা হয়েছে ভাইয়া। আমরা সব তোমাদের চিটিংবাজি বুঝে ফেলেছি, এজন্য এখন আমরা সতর্ক হয়ে গেছি। এখন আমরা আর এই আদর্শ নষ্ট না হয় এজন্য এখন দরবার ভিত্তিক প্রতিষ্ঠান করে বাংলাদেশে ইসলামী পুনর্জাগরণ হোক, এই ব্যবস্থা আমরা করতে চাই। কে কে রাজি? নারা তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। আমাদের মুখে কি হবে বলেন? মুখে কি হবে? কার কার দাড়ি হবে দেখতে চাই। নারা তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। অনেক ভাইয়ের মুখে দাড়ি আছে, অনেকের মুখে দাড়ি নেই, আছে কি নাই? অনেকে দাড়িওয়ালা, অনেকে দাড়ি কামানেওয়ালা, আছে কি নাই? মানুষের ভুল আছে কি নাই? দাড়ি কামান কি হারাম? দাড়ি রাখা কি ওয়াজিব? দাড়ি রাখা ওয়াজিব, তরিকে সুন্নাত, আমলি ফরজ। কাসসু শাওয়ারিমা কুল্লুহা, দাড়িকে লম্বা করে মোষকে খাটো করে। আবার মোষ এমন খাটো করে আমার এই অনেকে বললেন তো চামসাট কেন চামসাট, এই কেসি দিয়ে চাইছে মানে ওটা মিলেই হবে। আবার অনেকে কয় এত কষ্টের দরকার কি, রেজার দিয়ে আমরা টানাটানি শুরু হচ্ছে। কি আছে কি নাই? কি আছে কি নাই? দেখায় কোন পথ? আয়না দেখেন তো, যারা মোষ শেভ করেন দেখায় কোন পথ। নবীজির তরিকে মোষ কাটবেন, সুবহানাল্লাহ কোন। নবীজি কেমন কাটতেন জানেন তো আপনারা? হুজুর ম্যাসওয়াক আছে না, ম্যাসওয়াক, এই সেওয়াক দিয়ে এবার ধরতেন। ধরার পরে এই যে একটা রেখা আছে না ঠোঁটের উপরিভাগে একটা রেখা আছে না, রেখা, এই রেখা বরাবরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেটে ফেলতেন, সুবহানাল্লাহ। এই ধরার পরে রেখার নিচে যেটা আসতো ওইটা হুজুর কাটতেন, উপরেরটা কাটতেন না। বলেন না সুবহানাল্লাহ। তো এইটা হলো সুন্নত পদ্ধতি। ওই রেজার দিয়ে শেভ করে এটা সুন্নত না। আমি যেন কেউ না দেখি, কারণ অনেকে তো দেখা করতে আসেন, দেখা করেন। আমি এই তালিম দিতে দিতে আমার অবস্থা বহু, আমার হালুয়া টাইট হয়ে গেছে, আমার বললেন হালুয়া টাইট হয়ে গেছে। কারণ যেটা ভুল সেটা বলতে হবে, আমার বলতে হবে না? আপনার ভুল আমার সংশোধন করে দিতে হবে না? আপনার ভুল তাহলে বলতে হবে আমার। এজন্য বলছি মোষ শেভ করবেন না কেউ, দাড়ি লম্বা করবেন, মোষকে খাটো করবেন। খাটো মানে কি? এই রেখার নিচটা কেটে ফেলবেন, রেখার উপর না। কথা বলছেন কি বলছি? আল্লাহ কবুল করেন, আমিন। মানুষের ভুল আছে, আছে কি নাই? তো সংশোধন হওয়ার দরকার আছে কি নাই? তো সংশোধন হইতে চান কে কে দেখতে চাই? নারায় তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন। কোনো লজ্জা নাই, কোনো লজ্জা নাই। লজ্জা পাবো কার কাছে? দুনিয়ার কোনো মানুষের লজ্জা আছে? আছে লজ্জা? এ দুনিয়ার লজ্জা সাময়িক, আখিরাতের লজ্জা হয়েছে মারাত্মক ব্যাপার। হাজিরিন, এজন্য আজকে কি ওয়াদা করা যাইবে যে নবীজির তরিকে আমরা চেহারা করব? কেরা কেরা করবেন? নারায় তাকবীর।